আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। স্পেশাল মনিটরের উপরে স্পেশাল এমন একটি ডিসকাউন্ট আজকে থাকবে যা আপনারা ইতিপূর্বে এই মনিটরের ক্ষেত্রে কোথাও পান নাই এবং ইনশাল্লাহ এই মনিটরের ক্ষেত্রে প্রেজেন্ট টাইমে কোথাও পাবেন না। সো ভিডিওটি দেখুন, মনিটরটি সম্পর্কে অবশ্যই স্পেসিফিক আইটেমগুলো বা বুলেট পয়েন্টগুলো অবশ্যই বলে দিব। এছাড়া একটি গিফট আছে, এই গিফটটি কিন্তু আপনাদের জন্যই। সো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আজকে আমরা যে ব্র্যান্ডের মনিটরটি নিয়ে কথা বলবো সেটি হলো পিসি পাওয়ারের একটি ব্র্যান্ড এবং পিসি পাওয়ারের ব্র্যান্ডগুলো কিন্তু মোটামুটি অনেক ভালো পারফরমেন্স প্রোভাইড করছে। এটা একটি 100 হার্টজের মনিটর। বর্তমান সময়ে তো ম্যাক্সিমাম পারসন 100 হার্টজের মনিটর এবং আইপিএস প্যানেলের মনিটর ক্রয় করতে চায়। এখানে একটি ছোট্ট কথা বলে রাখি, দেখা যায় যে আমাদের মধ্যে এখন বর্তমানে মানুষ এতটাই অলস হয়ে গিয়েছে যে বক্সের উপরে যা লেখা থাকে তাই বুঝেই প্রোডাক্ট ক্রয় করে। প্রোডাক্টটা আদৌ বক্সের ভেতরে তাই দেওয়া আছে কিনা সেটা এখন আর ভেরিফাই করে না। সাপোজ একটি মনিটর ভিএ প্যানেলের মনিটর 100 হার্টজ, সেটা আপনাকে বক্সের উপরে আইপিএস প্যানেল 100 হার্টজ বলে লিখে দিলে আপনি কিভাবে টেস্ট করবেন সেটি আইপিএস প্যানেলেরই 100 হার্টজ? এই রকম অসংখ্য মনিটর হয়তো আপনারা ব্যবহার করছেন, বাট জানেনই না যে আপনি আসলে আইপিএস প্যানেল বলে ক্রয় করেছেন, বাট সে মনিটরটি আইপিএস প্যানেল না। এই কাজগুলো মূলত কারা করে? এই কাজগুলো মূলত যারা আসলে নন ব্র্যান্ডের মনিটরগুলো নিয়ে আসে, বাজারে অল্প দামে মনিটরগুলো দিয়ে দেয় এবং সেলসটা বাড়ানোর জন্য এই কৌশলটি অবলম্বন করে, যেটা আসলে একদমই ইলিগাল। এবং এটি কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে, ম্যাক্সিমাম মাদারবোর্ডে এই মনিটরে কিন্তু এই ধরনের ভিএ প্যানেলকে এইচডিএমআই বলে বিক্রয় করা হচ্ছে। ভিউয়ার্স, পিসি পাওয়ারের যে মডেলটি নিয়ে কথা বলছি PCGM22U, এই মনিটরটির উপরে আমাদের ধামাকা একটি ডিসকাউন্ট। মনিটরটির প্রাইস হলো 9500 টাকা পড়বে এবং সাথে কিন্তু আপনারা 900 টাকা মূল্যের একটি গেমিং মাউস 3200 DPI এর সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। গেমিং 3200 DPI 900 watt 900 টাকা মূল্যের একটি মাউস সম্পূর্ণ ফ্রি থাকছে এবং এই মাউসটি পাবেন প্রথম 20 জন। প্রথম 20 জন যারা এই মনিটরটি অর্ডার করবেন তাদের মধ্যে কিন্তু এই মাউসটি আপনারা পাবেন। এখন প্রথম 20 জন যদি আজকে কাভার হয়ে যায় তাহলে কালকে কিন্তু এই মাউসটি ছাড়াই কিনতে হবে।
ভিউয়ার্স, মাউসটি নিয়ে কথা না বলি, মনিটরটি নিয়ে কথা বলি। এখানে আপনি জেনুইন আইপিএস প্যানেল পাবেন, 100 হার্টজ পাবেন এবং চমৎকার একটি বিষয়, এই মনিটরের সাথে কিন্তু স্পিকার আছে, বিল্ট ইন স্পিকার, যা আবার এই বক্সের কোথাও মেনশন করা নেই। সে কারণে আমাদের প্রথমের দিকে মনে হয়েছিল হয়তো বা স্পিকার নেই, বাট পরে আমরা যখন রিভিউ করতে এনেছি তখন দেখি যে না, আসলে স্পিকার আছে। Viewers, 5 millisecond response time, response time যত কম হবে আপনি কাজ করে তত স্মুথ ফিল করবেন এবং রিফ্রেশ রেট যত বেশি হবে আপনি ভিডিও দেখে তত স্মুথ ফিল করবেন। সো রিফ্রেশ রেট বেশি হওয়া প্রয়োজন, রেসপন্স টাইম কম হওয়া প্রয়োজন, দুইটাই কিন্তু স্ট্যান্ডার্ড লেভেল মেনটেন করছে। sRGB আছে 120%, অর্থাৎ কালারগুলো আপনি অ্যাকুরেট কালার দেখতে পারবেন। পিসি পাওয়ারের এই মনিটরটিতে আপনারা ফুল এইচডি রেজুলেশন পাবেন 1920 বাই 1080। আর লো ব্লু ফিল্টার আছে, অর্থাৎ অনেক সময় দেখা যায় যে ব্লু লাইটগুলো আমাদের চোখের জন্য ক্ষতি করে, এখানে সেই ব্লু লাইটের ফিল্টার কিন্তু দেওয়া আছে। মনিটরটিতে ওয়ারেন্টি আছে 3 বছর। মনিটরটি টোটালি হোয়াইট কালারের একটি মনিটর এবং পেছনের সাইডে কিন্তু আসলে মনিটরটির অনেকগুলো বাটন দেওয়া আছে, যে বাটনগুলোর মাধ্যমে মনিটরটির যে ব্রাইটনেস কমানো বা বাড়ানো যায়। ভিউয়ার্স, আসলে ডেস্কটপের ক্ষেত্রে ব্রাইটনেস কমাতে গেলে কিন্তু মনিটরের বডি থেকে বাটন প্রেস করে ব্রাইটনেস কমাইতে হয় বা বাড়াইতে হয়। আমরা মোবাইল বা ল্যাপটপের ক্ষেত্রে কিন্তু আসলে উইন্ডোজ থেকে বাড়ানো কমানো যায়, ডেস্কটপের ক্ষেত্রে সেটি পসিবল হয় না। ভিউয়ার্স, এই মনিটরটিতে কানেক্টিভিটি হিসেবে এইচডিএমআই পাবেন এবং ভিজিএ পাবেন, আর এইচডিএমআই কেবলটি দেওয়া থাকবে। ব্যাক পার্টে টোটালি হোয়াইট আছে এবং ওয়াল মাউন্ট করা যায় মনিটরটি। একদমই আলট্রা স্লিম মনিটর, সাইড থেকে দেখলে কোনো প্রকার নেগেটিভ ভিউ শো করে না। এবং যে স্ট্যান্ডটি দেওয়া আছে সেটি মেটাল স্ট্যান্ড এবং অনেক স্ট্রং স্ট্যান্ড, এবং এই স্ট্যান্ডটির ডিজাইনটি কিন্তু আসলে ইউনিক একটি ডিজাইন তারা করেছে। সো জাস্ট অসাম একটি মনিটর 9500 টাকায়, বলতে পারেন 9500 থেকে আবার 900 টাকা বাদ দিলে প্রায় 8600 টাকাতেই মনিটরটি পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, আমাদের ঠিকানা New Elephant Road, Subhash Orchid ICT ভবন, লেভেল 7, 703 4 728 40। অনলাইনে অর্ডার করতে 1020 টাকা দিতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন। ভিডিওটি কেমন লেগেছে আর এ ধরনের ভিডিও যদি আরও চান অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।